আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুবই ইউনিক এবং ইজি একটা সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। এখানে আমি আজকে টেইলর সুতা দিয়ে সম্পূর্ণ সেলাই কাজটি করব। এই জন্য ফার্স্টেই আমি মিষ্টি কালার টেইলর সুতা নিয়েছি এবং এখানে ছয়তার সুতা নিয়েছি। যেহেতু এখানে ফ্লাওয়ার সেলাই করব, আর ফ্লাওয়ারটা আমি রোজ থিমে করব, অর্থাৎ গোলাপ ফুল সেলাই করব, এই জন্য আমি সুতাটা একটু মোটা করে নেওয়ার চেষ্টা করেছি, এতে করে ফুলটা দেখতে সুন্দর লাগবে। আপনারা যদি সুন্দরী সুতা ব্যবহার করেন তাহলে এখানে দুই তার অথবা তিন তার সুতা নিতে পারেন। যেহেতু আমি এখানে টেইলর সুতা দিয়ে কাজ করছি, আর টেইলর সুতা তুলনামূলক অনেক চিকন, আপনারা সবাই জানেন, এর কারণে আমি এখানে ছয়টা সুতা নিয়েছি। আর ফ্লাওয়ারটা আমি কিভাবে সেলাই করছি সেটা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা পারবেন। আমি এখানে কয়েকটা ফার্স্টে দেখেছেন কয়েকটা সেলাই উঠিয়ে নিয়েছি। আর প্রথমেই সেলাইগুলো বিজোড় সংখ্যায় উঠাবেন, পাঁচটা, সাতটা, তিনটা, এইভাবে বিজোড়ে উঠাবেন। এবং তারপরে দেখুন লক্ষ্য করে আমি একটার উপর দিয়ে সুতা বার করছি এবং আরেকটার নিচে দিয়ে, একটার উপর দিয়ে পার করলে আরেকটা নিচ দিয়ে পার করতে হবে, পরবর্তীতে আবার একটার উপরে একটা নিচে, এইভাবে পুরো সার্কেলটাই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। এখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আসলে বলে বোঝানোর মতো এখানে কোনো কিছু নেই। এভাবে একটার উপর একটা নিচ দিয়ে আমাদের পুরো সার্কেলটাই সেলাই করতে হবে। শুধু লক্ষ্য করবেন প্রথমে সেলাইগুলো উঠানোর সময় বিজোড় সংখ্যায় উঠাবেন, তিনটা, পাঁচটা, সাতটা, আপনার ইচ্ছা মতো আপনি উঠাতে পারেন এবং ইচ্ছা মতো ফ্লাওয়ারটা ছোটো অথবা বড় করতে পারেন। আমি এখানে বিভিন্ন শেপের ফ্লাওয়ার এঁকেছি, আর ফ্লাওয়ার আমি এখানে দুইটা কালার সুতা দিয়ে করব, একটা মিষ্টি এবং ঘিয়ে কালার সুতা দিয়ে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার সুতা দিয়ে এখানে সেলাই করে নিতে পারেন। পুরো সার্কেলটাই আমার ক্রিয়েট হয়ে গেছে। সেম প্রসেসে আমি মিষ্টি কালারের চারটা ফ্লাওয়ার সেলাই করেছি, দেন বাকি ফ্লাওয়ারগুলো আমি ঘিয়ে কালার বা অফ হোয়াইট কালার সুতা দিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে আমি ঘিয়ে কালার সুতা দিয়েও আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। ফার্স্টেই আমি আগেই বলেছিলাম ফোরগুলো বিজোড় সংখ্যায় উঠাতে হবে। তো এখানে আপনারা চাইলে পেন দিয়ে দাগও টেনে নিতে পারেন।
তো আমি এখানে দাগ দিইনি, আন্দাজ মতো আমি কাজটা করছি। এখানে আমি পাঁচটা সেলাই উঠিয়েছি, যদিও সাদা কাপড়ে এই সুতার কাজটা খুব ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও আপনার আমি চেষ্টা করেছি আপনাদের সাথে দুইটা কালার দিয়েই সেলাই শেয়ার করার। তো আবারও দেখতে পাচ্ছেন একটার নিচে একটার উপর দিয়ে এইভাবে সেলাইটা ক্রিয়েট করতে হবে এবং পুরো সার্কেলটা সেলাই করে নিতে হবে। তো এখানে সবগুলো ফ্লাওয়ার আমি সেলাই করে নিয়েছি। এখন পাতা সেলাই করব। পাতার জন্য আমি এখানে খেজুর পাতা সেলাই দিয়েছি বা ফিশবোন স্টিচও বলে এটাকে অনেকে। তো এই সেলাইটা দিয়ে পাতার কাজ কিন্তু অনেক সুন্দর হয়। আর যেহেতু আমি এখানে পাতাগুলো ছোট ছোট করে এঁকেছি, তাই এখানে ফিশবোন স্টিচ দেওয়াটা তুলনামূলক ভালো হবে, কাজের ফিনিশিংটা সুন্দর আসবে। এখানে শাটিন স্টিচ দিয়ে পাতা করলে কিন্তু ভালো লাগবে না, তাই আপনারা অবশ্যই এই সেলাইটা দিয়ে পাতাটা করবেন। আর এই সেলাইটাও কিন্তু অনেক সহজ, আহামরি কঠিন কিছু না। আমি সেম প্রসেসে সবুজ কালার সুতা দিয়ে সবগুলো পাতা করে নেব। এখন দেখতে পাচ্ছেন ফুলের মাঝে মাঝে কিছু কিছু অংশ ফাঁকা রয়েছে, তো এই ফাঁকা অংশগুলো দেখতে ভালো লাগছে না, যার কারণে এগুলোর মাঝে আমি সবুজ কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ not দিয়ে আমি পুরো কাজটাই ভরাট করে দিব। এতে করে কাজটার ফিনিশিং ভালো আসবে, কাজটা ভরাট হবে এবং সবুজ কালার দেওয়ার কারণ এতে করে একটা লুক আসবে যে ফুলের পিছনে সবুজ পাতা দেখা যাচ্ছে, এরকম একটা লুক ক্রিয়েট হবে। তো আসলে সেলাই করার সময় অনেক কিছু টেকনিক অবলম্বন করতে হয়, কিছু রিয়েল লুক দেওয়ার জন্য, কাজের ফিনিশিং সুন্দর আনার জন্য কিছু কিছু টিপস ফলো করতে হয়। এতে হাতের কাজের সৌন্দর্য অনেক বাড়ে এবং কাজটা রিয়েলিস্টিক লাগে দেখতে। আর এরকম যে কোনো ফাঁকা স্থান আমরা ফ্রেঞ্চ not দিয়ে অনায়াসে ভরাট করে দিতে পারি, এটা দেখতেও সুন্দর লাগে, কাজের ফিনিশিংও ভালো হয়। এরপর আমি বাড়ির উপরে ছনের অংশটা সেলাই করব। এখানে আমি কালো টেইলর সুতা নিয়েছি, আপনারা চাইলে এখানে কফি কালার বা খয়েরি কালার এই কালারগুলো দিয়েও এই কাজটা করতে পারেন, তবে কালো দেওয়াটাই ভালো। তো তবে বাড়ির কাজটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি এখানে এই কাজটা করছি কাশ্মীরি ভরাটি স্টিচ দিয়ে। কাশ্মীরি ভরাটি স্টিচটা দেওয়ার মূল কারণ হলো এখানে যেহেতু আমাকে ফোরগুলো বড় বড় করে উঠাতে হবে, দেখতে পাচ্ছেন লম্বা একটা কাজ, যার কারণে আমি এখানে কাশ্মীরি ভরাটি স্টিচ দিয়েছি। এতে করে এই সেলাইটা দেওয়ার ফলে সুতাগুলোর মাঝে মাঝে একটা করে গিঁট পড়ছে এবং সেলাইগুলো অনায়াসে কাপড়ের সাথে লেগে আছে এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হচ্ছে। আর যদি এখানে আমি অন্য কোনো সেলাই দিতাম যেমন শাটিন স্টিচ, তাহলে সুতাগুলো আলগা হয়ে থাকতো এবং কাজটা দেখতেও বাজে লাগতো।
ফিনিশিংটা ভালো হতো না, যার কারণে এই সেলাইটা দেওয়া। দেন এরপর দেখতে পাচ্ছেন বাড়ির দুই পাশের অংশেও আমি সেলাই করে নিয়েছি, মাঝখানে একটা গিট দিয়ে দিয়েছি। জানালার কাজটাও সেম প্রসেসেই করছি, সেলাইয়ের মাঝে একটা করে গিট দিয়ে দিচ্ছি, এতে করে সুতাগুলো আলগা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর জানালাগুলো কিন্তু আমি কালো সুতা দিয়েই করে নিচ্ছি। সেম প্রসেসে দুইটা জানালায় আমি করে নিব। দেন এরপর বাড়ির দুই পাশে দেখতে পাচ্ছেন মেঘ আঁকিয়েছি, তো মেঘটা আমি আকাশি কালার সুতা দিয়ে সেলাই করে দিব। আমার হাতের কাছে নেভি ব্লু কালার সুতা ছিল না, থাকলে আমি দুইটা মিক্স করে সেলাই করতাম, ওটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। আপনাদের কাছে নেভি ব্লু কালার সুতা থাকলে আপনারা অবশ্যই দুইটা সুতা মিলিয়ে করে দেখবেন, ওটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। যাই হোক, মেঘের কাজটা কিন্তু আমি পুরোটাই ফ্রেঞ্চ not দিয়ে করেছি। আর এখানে আমি টেলর সুতা ব্যবহার করিনি, আমার কাছে টেলর সুতা ছিল না এই কালার, যার কারণে আমি এখানে গুটি সুতা ব্যবহার করেছি এবং সুতাটা আমি একতার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে পুরো কাজটাই আমি ফ্রেঞ্চ not দিয়েই করেছি। তো সেম প্রসেসেই আমি পুরো কাজটাই করে নিব। আর এখানে আমি সুতাটা সুইয়ের মাথায় দুই থেকে তিনবার পেঁচিয়ে আমি নিচের দিকে ফুলটাকে নামিয়ে দিচ্ছি। ব্যাস, এভাবে ফ্রেঞ্চ not করে দিলেই ready. This is the final look. কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।